নমস্কার বন্ধুরা, রিনা রান্নাঘরে স্বাগত। উচ্ছেগুলো কেটে ধুয়ে নুন হলুদ মেখে রাখতে হবে। পাঁচ ফোড়ন শুকনো কড়াই ভেজে গুঁড়ো করে তুলে রাখতে হবে। কড়াই সর্ষের তেল দিয়ে বড়িগুলো দিয়ে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। আবার কড়াই তেল দিয়ে বেগুনগুলো দিয়ে সামান্য পরিমাণের মতো নুন দিয়ে হালকা করে ভেজে তুলে নিতে হবে। কড়াই আবার তেল দিয়ে নুন হলুদ মাখানো উচ্ছেগুলো সেগুলো দিয়ে দিতে হবে। দিয়ে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। আবার কড়াই তেল দিয়ে তার মধ্যে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে শুক্তোর সবজিগুলো দিয়ে নেড়ে চেড়ে রেখে দিতে হবে। এইদিকে রাঁধুনি বেটে রেখে নিতে হবে, আদাও বেটে নিতে হবে সামান্য মতন। সেগুলো এবার সবজিগুলো নেড়ে ভালো করে নেড়ে তাতে নুন দিতে হবে পরিমাণের মতো, আদা বাটা, রাঁধুনি বাটা দিয়ে ভালো করে নেড়ে নিয়ে আবার সামান্য একটু হলুদ দিতে হবে। দিয়ে তার মধ্যে ভাজা উচ্ছেগুলো দিয়ে দিলাম, দুধ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে রেখে দিলাম। দিয়ে যখন ফুটে উঠবে তখন বড়িগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে তাতে ভাজা বেগুনগুলো ছিল সেগুলো দিয়ে সামান্য একটু চিনি দিলাম, দিয়ে ভালো করে নেড়ে দিলাম। দিয়ে নামানোর আগে ঘি ছড়িয়ে ভাজা মশলা ছড়িয়ে নিতে হবে। পরে পরিবেশন করো গরম গরম ভাতে।